নমস্কার বন্ধুরা, আপনারা সব কীরকম আছেন? আশা করি খুব বেশি ভালো আছেন। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আই গেছি আমার ভাইয়ের বাসাত, বড়দার বাসাত। এখানে দেখুন বৌদি আগুন জ্বালাইছইন। তো ঠান্ডার দিনও হাত সেকতে তো কত মজা লাগে। তো আমি, বৌদি আর দীপা আমরা বইয়া হাত সেকি আর এখানে মজা লাগে আর গল্প করি। আর তো বৌদি কইরা, কত দিন থেকে তোর অপেক্ষা করি আর তুই আইতে আর গল্প করতাম। তো কই ঠিক আছে, চলো আজকে সব গল্প আমরা বইয়া বইয়া করমু। আর এখানে বইয়া দেখুন আমরা গল্প করি। আর তো আপনারা ভিডিওটা স্কিপ না করিয়া পুরা ভিডিওটা দেখবা। অখন খাওয়া দাওয়া করিয়া ঘুমাই দিমু কিন্তু রাত্রেবেলা। পরের দিন সকালে ঘুম থাকি উঠিয়াও দেখি বৌদি রান্না উন্না করিলিরা। এদিকে দেখুন চিকেন উকেন রেডি করিলিছইন না, ডাইল ভাজা উজা সকালে খাওয়ার লাগিয়া রেডি। তো কইছইন মুখ ধুইয়া চা বানাইয়া দিছইন, খাইয়াও কইছইন ভাত খাইলিতাম। কইছি, তুমি রান্না করো, আর কিতা কিতা রান্না একটু আমরার বন্ধুরারে কও। তে তাইন কইছইন ঠিক আছে, আগে তুই খাইলা, তারপরে এদিকে আমি কইরাম। আর আমার কিন্তু খুব মজা লাগে দেখুন, সকালে ঘুম থাকি উঠিয়াও চাও খাইয়া ফান উন খাইলিছি।
হ্যাঁ?
কিতা রান্দা?
মাংস।
খালি মাংস নি, আর কিছু নাই নি?
মাংস রান্না করছি, মাংস ভাজা করছি, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে, রসুন দিয়ে, কাঁচামরিচ, কাঁচা লঙ্কা দিয়ে।
জল দিয়ে, লবণ দিয়ে, তেল দিয়ে, বাকি সব। তো বন্ধুরা বুঝছইন তো বৌদি কিতা রান্না করা, বৌদি আর আমরা ওরকমও কিন্তু মজা করি। আর এদিকে দেখুন বিকাল অই গেছে, বৌদি কইরা কিতা বানাইয়া খাওয়ানি যায়, তো তাইন রাখছইন সকালবেলা চিকেন আলাদা করিয়া। তখন দেখুন চিকেন পকোড়া বানাইলিরা, আমার হাতের পকোড়া খাইয়া দেখ যে স্বাদ। তো আজকে তাইন পকোড়া বানাইলিরা, সেই স্বাদ পকোড়া। ফ্রিজের মধ্যে রাখছিলা চিকেন। আর এদিকে দীপায় চাটনি বানাইছে, চাটনিটা বন্ধুরা সেই অসাধারণ চাটনি অইছে পকোড়ার লগে। আর চিকেন পকোড়া যেহেতু খাইয়ার, তো আমি পিঙ্কিরে খুব বেশি মিস করাম, তাই খুব বেশি ভালা পায় চিকেন খাইতে। আর চিকেন পকোড়া খাইতাম না রোল খাইতাম, নিজেও খুঁজিয়া পাইয়ার না। তো এদিকে রোলও বানাইছইন, তো রোলটা চিকেন আর এগ দুটা দি মিলাইয়া বানাইছইন। রোলটা খুব স্বাদ অইছে, দীপায় খাইয়া কইছে। এখন আমিও খাইয়া খাইয়া রোলটা খুব মজা অইছে। আর বৌদি তো রান্নাঘর যেহেতু ভাঙ্গা অই গেছে, তো রুমের ভিতরে রান্না করা আর দেখুন সব জিনিস এলোমেলো এখন। আর খাইরে, কইছেন কিতা খাইরে?
আর চিকেন দিছে। চিকেন আর রোল আর মুরগির আন্ডা। এটা খাইতে যে স্বাদ। আমার যেটা, ওটা, ওই স্বাদ আমার মা বানাইছে বেশি।
এদিকে দেখুন আমার ছেলেও কইছে খুব স্বাদ অইছে। এখন যে আর কি রান্না করো, খাওয়া দাওয়া শেষ করে আই গেছে বিছনাত। তার মামাই দেখুন, তারে এক্সট্রা ভাবে লেপ দিয়া আর একটা বিছনা মানে তুষক বানাই
আচ্ছা, শুন না, তুই কার ঘরো আইছত?
আমি একটু দেখি। দেখো না। দাঁড়া না।
আচ্ছা, দাঁড়া না, দাঁড়া না। তো পরের দিন দেখইন সকালবেলা স্নান টান শেষ, বৌদি কইরা উপরে চল দেখি আই, উপরে কিতা কিতা কাপড়ও দিয়া আইমু আর উপরে একটু দেখি আইবে। তো আমি ডরাই ডরাই দেখইন কাঁপিয়া কাঁপিয়া উঠছি আর কাঁপিয়া কাঁপিয়া লামিয়া আয়। বৌদি তো তুরতুরে লামি দিরা। আমি ডরাই ডরাই লামিয়া নি ভাঙ্গি যায়।
মডেল।
তো ফাইনালি এখন নিচে নামছি, নামিয়া এখন খাওয়া দাওয়া করিলিমু দুপুরে, সন্ধ্যা হয়ে যায়, আজকে যাইমু গিয়া বাসাত। তো বৌদি এদিকে প্রার্থনা হলি রে, আজকে একটা মজা, আর আজকে বৌদির জন্মদিন। তো এদিকে রাজে কেক লই আইছে। ওই গেস্ট আমরার চিফ গেস্ট। একটু খাওতে।
খাবা, খাবা। খাবা। খাই না, খা।
খাও রে গো, কিচ্ছু হইতো না। ও আর ডরাই ডরাই মরি মরি যে। তো বন্ধুরা, যাইমু গিয়া, ঘরো আই গেছি এখন, যাইমু গিয়া কইয়া ঘরো আই গেছি বন্ধুরা। আর ওই দেখইন আমার ননদিনী, তাই এখন আমার মুখটা দেখাইও না, যেমন মুখটা আর কেউ দেখছইন না। তো ভিডিওটা ভালো লাগলে like, share, comment নিশ্চয়ই করবা।